আমার কোনো।
পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি গত সেপ্টেম্বরে পরিচালক হিমু আকরাম তার আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি সিনেমার নায়িকা হিসেবে স্বস্তিকার নাম ঘোষণা করেন। তবে এই অভিনেত্রীর বিপরীতে কে অভিনয় করবেন তা তখন জানাননি তিনি। এরপর কেটে গেছে প্রায় আট মাস। অবশেষে প্রকাশ হলো নায়কের নাম। জানা গেছে, হিমু আকরামের আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি সিনেমাটিতে স্বস্তিকার বিপরীতে অভিনয় করবেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা শরিফুল রাজ। তবে বিষয়টি নিয়ে এখনই কথা বলতে চান না নির্মাতা। আর রাজের বিষয়টি নিশ্চিত করেছেন প্রযোজনা প্রতিষ্ঠান বেঙ্গল মাল্টিমিডিয়া। ইতোমধ্যে সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। এখন শুধু দিন তারিখ দেখে শুটিংয়ে নামার অপেক্ষা। অসংখ্য নাটক নির্মাণ করেছেন হিমু আকরাম। এবার নিজের গল্পেই প্রথম সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন গুণী এই নির্মাতা। চিত্রনাট্য লিখেছেন হিমু আকরাম, মোহাম্মদ নাজিমুদ্দৌলা ও মোহাম্মদ নাজিমুদ্দিন। সৈয়দপুর, সুন্দরবন, রাজেন্দ্রপুরের শালবনে এর দৃশ্য ধারণ করা হবে বলে জানা গেছে। তারকাবহুল এই সিনেমায় স্বস্তিকা রাজের পাশাপাশি ইরেশ জাকের, মামুনুর রশিদ, আহমেদ রুবেল, সোহেল সহ অনেকেই অভিনয় করবেন। এর আগে শাকিব খানের বিপরীতে সবার উপরে তুমি সিনেমায় অভিনয় করেছিলেন স্বস্তিকা। সিনেমাটি নির্মাণ করেছিলেন এফ আই মানিক। আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি ছাড়াও স্বস্তিকা কামরুল হোসেন রিফাতের ওয়ান ইলেভেন নামের একটি সিনেমায়ও চুক্তিবদ্ধ হয়েছেন।